আসসালামু আলাইকুম। এখন আমরা আছি দাম্মামের জুবাইলের মধ্যে। তো এখন আমি কথা বলবো আমার এক বড় ভাইয়ের সাথে। তিনি এর জায়গায় অনেক দেশেই ছিলেন এবং আবার ফের সৌদিতে আসছেন। তো তিনার কাছ থেকে শুনবো যে সৌদিতে আমরা বাংলাদেশ থেকে অনেকেই জানি যে কাজ পায় না, সাপ্লাই কোম্পানি হয়। তো ভাই আমাদেরকে বলবে যে বাংলাদেশ থেকে যারা নতুন আসতে যাচ্ছেন তারা কিভাবে বুঝবেন যে আপনি আসলে একটি ডাইরেক্ট কোম্পানিতে যাচ্ছেন এবং ভিসাতে কি কি প্রবলেম থাকলে আপনি বুঝবেন যে হচ্ছে সাপ্লাই কোম্পানি। এখন বড় ভাই আমাদেরকে সেটা বোঝাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ তৈয়বুর শিকদার বলছিলাম, বাংলাদেশ খুলনা ডিস্ট্রিক্ট আমার বাড়ি। এখন বর্তমানে আমরা সৌদি দামাম ডিস্ট্রিক্টে আল জুবাইলে আছি। আমরা ট্যাট কোম্পানিতে আছি। তা আমার ভাই যে প্রশ্নটা করেছে আমার কাছে, তা আসলে এর সঠিক উত্তর হলো, যদি কোনো প্রবাসী ভাই বিদেশে আসতে চান বাংলাদেশ থেকে, তা সবচেয়ে ভালো হবে যে আগে আপনার জানতে হবে যে আপনি আসলে কি আপনার দক্ষতা আছে কিনা, কাজ জানা আছে কিনা। কারণ আমরা জানি যে ফ্রি ভিসা বলা হয়, আসলে ফ্রি কোনো ভিসা হয় না, ওটাকে সাপ্লায়ার ভিসা বলা হয়। সাপ্লায়ার ভিসার মানেটা হলো আপনাকে এখানে দিতে পারে, ওখানে দিতে পারে, আপনার বেতন ঠিক থাকবে না, বলবে একটা হবে আর একটা, কাজকর্মের দিক দিয়ে আপনার মিলবে না, অনেক অসুবিধা আছে, থাকা খাওয়া দেয়াগুলো আপনার নিজের হবে, হ্যাঁ অনেক অসুবিধা আছে এখানে। তা যেটা বলতে গেছিলাম যে এমপ্লয়মেন্ট ভিসা হলো ডাইরেক্ট ভিসা, কোম্পানি ভিসা, এটাকে বলা হয় এমপ্লয়মেন্ট ভিসা। এটা পাইতে হলে সর্বপ্রথম আপনার যে কোনো একটা এজেন্সির সন্ধান বের করতে হবে, ডাইরেক্ট এজেন্সি, কোনো দালাল টালাল না। আমাদের দেশে কিন্তু দালালের অভাব নেই এবং যেখানে সেখানে এজেন্সি আছে। তা ওগুলো এজেন্সি না, যেগুলো ট্রেড লাইসেন্স আছে এজেন্সির, RL number ওকে বলা হয়, লাইসেন্স নাম্বার। ওটা আপনি কিভাবে পাবেন? আসলে ওটা পাইতে হলে একটা মাধ্যম আসলে লাগে, না হলে তো হঠাৎ করে আপনি কিভাবে পাবেন? আমরা যা হোক এই ভিডিও ক্লিপে দিয়ে দেবো পরে, ওটা যদি আপনি ওই ইসে যান তাহলে তো আসলে আপনার জন্য ভালো হলো আর কি। এখন আমি কিছু আলোচনায় আসি যে এমপ্লয়মেন্ট ভিসা যেটা ডাইরেক্ট কোম্পানি, এটা পাইতে হলে আপনার ওই ভালো একটা এজেন্সি খুঁজতে হবে। ওই এজেন্সির একটা ট্রেনিং সেন্টার থাকে যেখানে কারিগরি শিক্ষা দেওয়া হয়। আপনি কোন বিষয়ের উপর আসতে যাচ্ছেন, এখানে অনেকগুলো আপনার বিষয় থাকবে, যেমন electrician, welder, piping, mason, rod binder, carpenter, steel fixer, plumber, এরকম মানে প্রজেক্টে যে কাজগুলো হয়, কনস্ট্রাকশন সাইট যেটা বলা হয়, এই ধরনের অনেক কাজ পাবেন ভাই। এই কাজের বেতনও ভালো হবে, এ কাজের মূল্য আছে, এটা শিক্ষণীয় কাজ। পাশাপাশি যদি কেউ ড্রাইভিং জেনে থাকেন সে ব্যাপারেও ওখানে আলাপ করবেন। এখানে একটা সার্কুলার আসবে, যে কোনো সময় একটা ইন্টারভিউ হবে, আপনি ওখানে ট্রেনিং আগে করবেন, ভর্তি হবেন, ওর পরে একটা কোর্স দেবে আপনার, 3 মাস 6 মাস একটা কোর্স আছে, সেভাবে আপনি ওখানে আলোচনার মাধ্যমে এটা আপনি ঠিক করে নেবেন ওই এজেন্সির সাথে।
তারপরে একটা ডেলিগেট হবে, ডেলিগেট মানে একটা ইন্টারভিউ হবে। আপনি কোন দেশে যাইতে চান সেই দেশের একটা লোক আসবে আপনার কাছে, এসে আপনার ইন্টারভিউ নেবে, আপনি যে কাজে যাইতে চান ওই কাজের উপরে। আপনি সিলেক্ট হইলে মানে পাশ করলে তখন আপনার পাসপোর্ট রেখে দেবে, আপনার সাথে সেই সরাসরি সেই বিদেশি কথা বলবে যে তোমার বেতন আমি এত দেবো, আমার এই কাজ, আমার এত ঘন্টা ডিউটি, এই খাবার, এই পরিবেশ, তোমার চিকিৎসা মেডিকেল ফ্রি, থাকা খাওয়া ফ্রি, সব এভরিথিং মনে করেন ওই কোম্পানির যে নিয়ম সেটা আপনাকে কাছে বলবে সে। বলার পরে আবার আপনি দেখবেন যে হ্যাঁ আমার পছন্দ হচ্ছে, তখন আপনি তাকে গ্রিন সিগন্যাল দিয়ে দেবেন আমি রাজি। আপনি তাকে এ প্রশ্ন করতে পারেন, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা যে আমাকে নিচ্ছেন আপনাদের আমরা কত টাকা দেবো? অনেকে আমরা বলি, অনেকে বলিও না, তা বলাটা হলো ভালো, ওনারা বলে দেবে আপনাদেরকে তখন যে হ্যাঁ কেন তোমার এজেন্সি কত বলছে। অনেক সময় এজেন্সিও কিন্তু 10-20 বাড়ায় বলে, তাদের একটা ব্যবসা যেহেতু বলে। তা আপনি যদি প্রশ্ন করেন তারে, সে আপনাকে বলে দেবে যে হ্যাঁ তুমি এত টাকা দাও। যখন সে এটা বলবে আপনি ওই টাকা দিতে পারবেন, ওর এক টাকা সে বেশি নিতে পারবে না, নিলে হয়তো তার জন্য সমস্যা আছে। এই হলো নিয়ম।
এখন ভাই হচ্ছে ইন্টারভিউতে পাশ করলো, করার পরে ভিসাতে কি ওই কোম্পানির নামই থাকবে নাকি অন্য কোম্পানির নাম থাকবে, এটা আবার
না, যেটা ইন্টারভিউ নেবে ডেলিগেট যেটা হবে অবশ্যই সেই কোম্পানি, বললাম না যে সে লোক আসবে এখানে ইন্টারভিউ নিতে, সেই আমি এক্সাম্পল উদাহরণ, যেমন আমি আসছি এই কোম্পানিতে, আমার কোম্পানি এখন বিয়ার ক্যাট, নাম হলো বিয়ার ক্যাট, সৌদির একটা খুব ভালো স্বনামধন্য কোম্পানি। এখানে আমার saudi থেকে লোক আসছে আমার কাছে, আমার ইন্টারভিউ নিছে, আমি তার সাথে সরাসরি কথা বলছি, সে আমার ইন্টারভিউ নিছে, আমি পাশ করেছি, সে আমাকে বলেছে আপনার এই বেতন, এই কাজ, থাকা খাওয়া ফ্রি, আকামা ফ্রি, সবকিছু কোম্পানি বহন করবে। তাহলে তো এখানে আমার তো আর কিছু নাই, এখানে আর কোনো মানে ঝামেলা হইতেই পারে না। একটা কন্ট্রাক্ট ফর্ম হবে, কন্ট্রাক্ট ফর্মে সব লেখা থাকবে, তার মুখে যা বলিছে কন্ট্রাক্ট ফর্মে সেগুলো থাকবে, সেগুলো মিল আছে কিনা
যেই ইন্টারভিউ দিবে যেই কোম্পানির, অবশ্যই মুফাতে ওই কোম্পানির নামই দেখতে হবে, এটা মেইন বিষয়।
অবশ্যই তোমার নাম দেখতে হবে। এটা দেখবেন কিভাবে, ভিসা চেক করবেন কিভাবে? যখন আপনার নামে ভিসা দেবে তখন আপনার দেখবেন আপনার প্রতিটা ডিস্ট্রিক্টে সবার একটা বাংলাদেশ জেলা কর্মসংস্থার একটা অফিস আছে, ওখানে আপনার 3 দিন ট্রেনিং করতে হয়। ওই 3 দিন ট্রেনিং এর ভিতরে আপনার সবকিছু তারাও বলে দেবে, আমি যা এতক্ষণ যা যা বলেছি তারাও ঠিক একই হুবহু কথা আপনাকে বলবে, এবং সেখান থেকেই আপনি আপনার ভিসাটা চেক করতে পারবেন, তারা বলে দেবে আপনার ভিসা ঠিক আছে কিনা।
ওকে, ঠিক আছে ভাই, তাহলে আমরা এই ভিসা সম্পর্কে আবার আরেকটা ভিডিও করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।